ধর্মের নামে রাজনীতি নাকি রাজনীতির নামে ধর্ম ব্যবসা? জামায়াতে ইসলামীকে নিয়ে এই প্রশ্ন বহু পুরনো। এবার সেই বিতর্কের আগুনে ঘি ঢাললেন অনুসন্ধানী সাংবাদিক, লেখক ও গবেষক এবং দৈনিক যুগান্তর ও সমকালের সাবেক বিভাগীয় সম্পাদক শাকের হোসাইন শিবলি। তার লেখা প্রত্যক্ষ রাজসাক্ষীর বয়ানে জামাত শিবির মওদুদিবাদের মুখোশ উন্মোচন বইটিতে দলটির বিরুদ্ধে এমন কিছু দালিলিক অভিযোগ আনা হয়েছে যা রীতিমতো রাজনৈতিক চার্জশিটের মতো। নিজেদের ইসলামী দল দাবি করা এই সংগঠনের অন্দরমহলে আসলে কি চলছে, দেখুন রিপোর্টে।
আজন্ম ফ্যাসিস্ট এবং বুদ্ধিভিত্তিক দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন জামায়াত ইসলামীকে এভাবেই সংজ্ঞায়িত করেছেন লেখক শাকের হোসাইন শিবলি। বইটিতে দাবি করা হয়েছে, জামাত আসলে ইসলামের লেবাসধারী একটি রাজনৈতিক প্রকল্প বা পলিটিক্যাল প্রজেক্ট। লেখক তথ্য প্রমাণ দিয়ে দেখিয়েছেন, দলটির প্রতিষ্ঠাতা মরহুম আবুল আলা মওদুদী কোনো প্রাতিষ্ঠানিক আলেম ছিলেন না। এমনকি বিশ্বের যে গুটি কয়েক দেশে জামাত সক্রিয়, খুব কমই সেখানকার আমির কোনো আলেম হন। অথচ সাধারণ মানুষের কাছে তারা নিজেদের ইসলামিক দল হিসেবেই পরিচয় দেয়া যাচ্ছে। বইয়ের পাতায় পাতায় উঠে এসেছে গুপ্ত জামাত ও সুপ্ত জামাতের চাঞ্চল্যকর তথ্য। লেখক একে স্পষ্ট ভাষায় মোনাফিকি বলে আখ্যায়িত করেছেন। তার গবেষণায় উঠে এসেছে একাত্তরের সেই ঘৃণিত ঘাতক ও পরাজিত শক্তি কিভাবে খোলস পাল্টে সমাজ ও রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে। লেখক প্রশ্ন তুলেছেন, যারা একাত্তরে দেশের সাথে বিশ্বাসঘাতকতা করেছে তারা কি ধর্মের সাথেও ছলনা করছে না? বইটিতে বলা হয়েছে, সাধারণ ধর্মপ্রাণ মানুষ যদি এখনই সচেতন না হন এবং তাদের এই মওদুদিবাদের মুখোশ চিনতে না পারেন, তবে মূল্যবান ভোট ও সমর্থন দুটি বিফলে যাবে। বইটির অভিযোগগুলো যে নিছক রাজনৈতিক বুলি নয়, তার প্রমাণ মিলবে এর দালিলিক নথিতে। লেখক এখানে রাজসাক্ষী হিসেবে হাজির করেছেন খোদ মওদুদী পুত্র ফারুক হায়দার মওদুদীকে। পাশাপাশি পাকিস্তান শরিয়া বোর্ডের সাবেক বিচারপতি মুফতি তকি ওসমানী, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, মাওলানা শামসুল হক ফরিদপুরি, আবু তাহের মিসবাহ, দেলোয়ার হোসাইন সাইফি এবং মুফতি সাইদ আহমদ মোজাদ্দিদির মতো বরেণ্য ব্যক্তিদের লেখা, সাক্ষাৎকার ও বিশ্লেষণ বইটিকে দিয়েছে ভিন্ন এক দালিলিক মাত্রা।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ধর্মীয় আবেগ কিংবা রাজনৈতিক সচেতনতা, যে কোনো মানদণ্ডেই জামাত শিবিরের রাজনীতি এক জটিল ধাঁধা। বোদ্ধা মহলের অভিমত, যারা এই ধাঁধায় পা না দিয়ে ইতিহাসের নির্মোহ সত্যটা জানতে চান তাদের জন্য এই বইটি কেবল পাঠ্য নয়, বরং সংগ্রহে রাখা অপরিহার্য। পর্যবেক্ষকরা বলছেন, বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েশন এবং লেখালেখির সাথে যুক্ত, তাদের জন্য মওদুদিবাদের মুখোশ উন্মোচনকারী এই বইটি হতে পারে এক শক্তিশালী রেফারেন্স। বিভ্রান্তি এড়িয়ে সঠিক সিদ্ধান্ত নিতে শাকের হোসাইন শিবলির এই অনুসন্ধানটি পাঠকের টেবিলে থাকা প্রয়োজন বলে মনে করছেন বিশিষ্টজনেরা। এছাড়াও একই সঙ্গে লেখকের আরও একটি বই প্রকাশিত হয়েছে জামাত শিবিরের নৃশংসতা নামে, যেখানে হাটহাজারী মাদ্রাসার উপর জামাত শিবিরের হামলা, মাওলানা দেলোয়ার হুসাইন সাইফির উপর একানব্বই বার হামলা ও মাওলানা শামসুল হক ফরিদপুরীর ছেলে মাওলানা ওমর ফারুকের উপর জামাত শিবিরের হামলার ঘটনা দলিল সহকারে উত্থাপিত হয়েছে। আব্দুল্লাহ ভাট্টি, দশদিক।